আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটি চমৎকার প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। সেই প্যারাগ্রাফটি হচ্ছে স্ট্রিট হকার, একজন ফেরিওয়ালা। এটা এসএসসি, এইচএসসি, জেএসসি, জেডিসি পরীক্ষায় অনেক সময় এসে থাকে। তো আমি এটা বাংলা অর্থসহ সুন্দরভাবে লিখে দিয়েছি, যারা একবারে দুর্বল শিক্ষার্থী তারাও যাতে সুন্দরভাবে বুঝতে পারে। তো বাংলা অর্থসহ পড়লে তোমাদের কি হবে যে ভোকাবুলারি সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে, তোমাদের যে কোনো সেন্টেন্স লেখা সম্পর্কে একটা ধারণা হবে এবং কয়েকটা প্যারাগ্রাফ শিখলে অন্য অন্য প্যারাগ্রাফও তোমরা লেখার মতন একটা যোগ্যতা অর্জন করে ফেলবে। চলো দেরি না করে আলোচনা করি। A person who sells things moving from street to street is called a street hawker. A person মানে কি? একজন ব্যক্তি। হো মানে যে, সেলস বিক্রি করে, থিংস বিভিন্ন জিনিস, moving from street to street এক রাস্তা থেকে আর এক রাস্তা, রাস্তায় রাস্তায় ঘুরে যে বিভিন্ন জিনিস বিক্রি করে, is called a street hawker. তাকে কি বলা হয়? রাস্তার ফেরিওয়ালা বলা হয়, একজন ফেরিওয়ালা বলা হয়। He is a familiar figure in town and village. তিনি শহর এবং গ্রামে একজন পরিচিত মানুষ, কারণ তাকে সবাই চিনে। এই ফেরিওয়ালাকে গ্রামের মানুষও চিনে এবং শহরের মানুষও চিনে। He usually lives in a hut or in a slum. দেখো, সে সাধারণত লিভস বাস করে, লিভস অর্থ কি? বাস করা। থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে কী হয়েছে? এস হয়েছে। ইন এ হাট, হাট অর্থ কি? কুড়ের ঘর। ইন এ স্লাম অথবা বস্তিতে সে বাস করে। He carries his things sometimes, মাঝে মাঝে সে অন his head, তার মাঝে মাঝে করে তার জিনিস কি করে? কাঁধে করে বহন করে। সামটাইমস মাঝে মাঝে, ইন his hand মাঝে মাঝে তার হাতে করে বহন করে। তারপরে and sometimes in a small cart, মাঝে মাঝে কি করে? ঠেলা গাড়ি বা বিভিন্ন গাড়িতে করে সে বিক্রি করে, অথবা আমরা সাইকেল, রিক্সা, ভ্যানেও দেখি। He sells toys, সে বিক্রি করে খেলনা, বাঙ্গালিজ, রিবন, রিবন মানে হচ্ছে রিবনস মানে ফিতা, ক্লথেস কাপড়, সুইটস মিষ্টি, ফ্রুইট মানে হচ্ছে ফল, ইউটেন্সাইলস বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল এগুলোও বিক্রি করে, নিউজ পেপার সংবাদপত্র, অ্যান্ড মেনি আদার থিংস এবং অন্যান্য জিনিস। হি চোজেস এমন জিনিসগুলো পছন্দ করে, চোজেস থিংস কিছু জিনিস পছন্দ করে, ফর চিলড্রেন শিশুদের জন্য, অ্যান্ড উমেন মহিলাদের জন্য। তারা সে কিছু জিনিস পছন্দ করে বা শিশু এবং মহিলাদের জন্য, that will attract them যেগুলো তাদের কী করে? আকৃষ্ট করে। He cries out loudly to draw the attention of customer. Cries out এখানে বোঝা যাচ্ছে কি? চিল্লানো বা জোরে জোরে ডাকা, লাউডলি জোরে জোরে ডাকা, চিৎকার চিৎকার করা। The attention of customer, customer দৃষ্টি আকর্ষণ করার জন্য দেখবা যে ফেরিওয়ালা সুন্দর সুন্দর ছন্দ মিশিয়ে মিলিয়ে ডাকে।
Childrens are very fond of hawker. এই যে শিশুরা যারা আছে তারা এই হকারদেরকে খুব পছন্দ করে। ফন্ড অফ অর্থ কি? প্রিয়। হকার্স, একজন হকারকে খুব পছন্দ করে। Because they love to buy toys from him. তাদের কাছ থেকে মানে খেলনা টেলনা কিনতে তারা কী করে? ভালোবাসে বা পছন্দ করে। বাট এ হকার্স লাইফ, একটা হকারের জীবন, is not easy, তার জীবন, একটা হকারের জীবন কি সহজ না, অ্যান্ড কমফর্টেবল, এবং আরামদায়ক হয় না। মোস্ট অফ দেম, তাদের মধ্যে অধিকাংশই, আর পোর, অধিকাংশই কি? গরিব। তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে কি? গরিব। And live in a hard life, তারা খুব কষ্টের এবং কঠোর জীবনযাপন করে। Yet they work hard and earn their living honestly. তবুও তারা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, অ্যান্ড আর্ন, উপার্জন করে, দেয়ার লিভিং অনেস্টলি, তাদের যে জীবিকা নির্বাহ খুব সততার সাথে। We should have sympathy, তাদের প্রতি আমাদের কী থাকা উচিত? সিম্পেথি থাকা দরকার। And good behaviour towards them, তাদের প্রতি একটা ভালো আচার আচরণও ব্যবহার করা উচিত। So the children here and there gather around him and stop him. সুতরাং শিশুরা, চিলড্রেন মানে কি? শিশুরা। তো এখানে শিশুরা কি করে? Here and there gather around him, চারদিক থেকে তারা কি করে? ঘিরে ধরে, অ্যান্ড স্টপ হিম, তাকে থামিয়ে দেয়। The hawker generally chooses an hour when the master of family is away and the women are very free from their household duties. যে এই যে ফেরিওয়ালারা এমন একটা সময় চয়েস করে, পছন্দ করে রাখে, যেই সময়টার মধ্যে কি করে ফেরিওয়ালা সাধারণত এমন সময় বেছে নেয় যে সময় কী করে যখন বাড়ির কর্তারা বাইরে থাকেন। The hawker generally সাধারণত চুজেস অ্যান আওয়ার, এমন একটা সময় বিবেচনা করে, when the master of the family, যে বাড়ির যে কর্তা তারা is away, বাড়ি থেকে কী করে বাইরে থেকে, and the women are free, মহিলারা কী করে থাকে মানে ফ্রি থাকে, ফ্রম their household duties, গৃহস্থালী যে কাজ আছে এই কাজগুলি তারা থেকে বিরত থাকে, এই সময়টাই তারা চয়েস করে। হি হোপস, সে আশা করে যে এখানে দেওয়া, he hopes thereby to make a good bargain, এখানে সে ভালো দামে জিনিস বিক্রি করার আশা করে। ইন টাউনস, শহরগুলোতে, এভরিহোয়ার we C hawker, শহরে আমরা কি দেখি? সর্বত্রই কি হকার দেখতে পাই। অ্যান্ড মেনি নিউজ পেপারস, অনেক নিউজ পেপার হকার্স যারা আছে নিউজ পেপার বিক্রি করে, অনেক হকার আছে যে বাসায় বাসায় বা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নিউজ পেপার বিক্রি, সংবাদপত্র বিক্রি করে। অ্যান্ড মেকিং গুড বিজনেস, এটা হচ্ছে তাদের জন্য একটা ভালো ব্যবসা। অন the contrary, অন্য বিপরীতে, some hawkers buy old books, কিছু হকার কি করে পুরাতন বইগুলা কিনে, ওর্ন আউট ক্লথেস, যেগুলা ব্যবহার করা যায় না, মানে যে কাপড়গুলো ব্যবহার করা যায় এই কাপড়গুলো তারা কিনে। ফ্রম the houses, বিভিন্ন বাড়ি থেকে কাগজ এবং পুরাতন কাপড়গুলো তারা কি করে? কিনে থাকে। হাওয়েভার, যাই হোক, children are fond of hawkers, এই শিশুদের কাছে হকাররা কি খুবই জনপ্রিয় এবং মানে খুবই প্রিয়, পছন্দের। But men do not like them, কিন্তু পুরুষরা কি করে? তাদের পছন্দ করে না। দেখো, another kind of hawkers buy pots and old things, ও আরেক ধরনের ফেরিওয়ালা আছে যারা হাঁড়ি পাতিল এবং পুরানো জিনিস কিনে, যে হাঁড়ি পাতিল অ্যান্ড ওল্ড থিংস, পুরানো জিনিসগুলা কিনে। Street hawkers are no mostly poor, street মানে রাস্তার ফেরিওয়ালা যারা আছে তারা কি খুবই গরিব, সাধারণত কি বেশিরভাগই গরিব। A street hawker's life is not easy and comfortable, but it's rather difficult and full of hardship. তাদের জীবনটা কি খুব সহজ না এবং আরামদায়ক না, বাট এটার পরিবর্তে কি তাদের জীবনটা খুবই কষ্টের বা দুঃখে কষ্টের জীবন। কারণ মোস্ট অফ the ফেরিওয়ালাই কি, কারণ অধিকাংশ ফেরিওয়ালাই কি গরিব। দেখো, তারপর হচ্ছে so he deserve our sympathy, সে সবসময় কী করে? আমাদের যে সিম্পেথি সেটা ডিজার্ভ করে, অ্যান্ড গুড ট্রিটমেন্ট, আমাদের যে আচার আচরণ ভালো সেটা সে ডিজার্ভ করে। এখানে আমি বাংলা অর্থ সহ ইংরেজির প্রতিটা গুরুত্বপূর্ণ অর্থগুলো আমি এখানে লিখে দিয়েছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। স্ট্রিট হকার মানে রাস্তার ফেরিওয়ালা, ফ্যামিলিয়ার ফিগার পরিচিত ব্যক্তি, ভেন্ডর অর্থ বিক্রেতা, টাউন অর্থ শহর, মানে সহজ এবং যেগুলো সবগুলোই লিখে দিচ্ছি। এগুলো একটা প্যারাগ্রাফ পড়ার সাথে সাথে তোমাদের ভোকাবুলারি সম্পর্কে একটা সঠিক ধারণা হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, যাদের মানে এই ভিডিওটি ভালো লাগবে তারা লাইক এবং শেয়ার দিয়ে রাখবে, যাতে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো তোমরা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।